তো বন্ধুরা, আমাদের এই যে স্ল্যাবটা সেন্টারিং দেখিয়েছিল সেটা আজ একুশ দিন হয়ে গেছে। সেই স্ল্যাবটা আজ আমরা পাটাগুলো খুলবো। এই যে বড়দা আছে, ছোটো ভাই আছে, তার সাথে আছি আমি। সর্বপ্রথম আমরা সব সব খুঁটোগুলো খুলে নেবো। এই যে হলটা সেটা খুলছে এরা। আর এই যে সামনে দুটো রুম ছিল, সে দুটো রুমের খোলা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে প্রথম রুমটা ক্লিয়ার আছে পুরো, দ্বিতীয় রুমটা ক্লিয়ার আছে, তোমরা তো দেখলে। এটা বড়দা ছোটো ভাই খুলে নিয়েছে। তো আমাদের সব খোটা খোলা হয়ে গেছে। এবার দেখবে তোমরা আমরা পাটাটা কীভাবে খুলি। অনেকেই কি করে যে মাচা করে নেই, কিন্তু আমরা সেটা করব না, আমরা সিঁড়ির মাধ্যমে খুলবো সেটা। কিন্তু তোমরা দেখবে যেটা ওটা অসুবিধা হলে এটা করতে যাও না, কারণ ওটা একটু রিস্কও আছে। আমাদের সে অনেকবারই করেছি, তো আমাদের অভ্যাস আছে এটা খোলার জন্য, তাই আমাদের কিছু একটা অসুবিধা হয়নি। যে আমাদের সিঁড়িটা অল্প বাকি রয়েছে, সে সিঁড়িটা বানিয়ে নিচ্ছে। চলো আর দেরি না করে আমরা খোলা আরম্ভ করছি। এই দ্বিতীয় রুম থেকে আমরা প্রথম খুলবো। সব বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের একটা রুমের খোলা হয়ে গেছে পাটা, স্ল্যাবটা খুব সুন্দর বার হয়েছে। আমরা এরপর ওই ধারে একটা খালি সাইডটা রয়েছে, ওটা এদিকে ভাব ছোটো ভাই একটু ক্লিয়ার করুক, তারপর আমি যাবো ওই ধারে, ওটা হাঁটিয়ে নেবো। এই যে এরপর প্লাস্টিক দিয়ে হাঁটিয়ে নেবো।
আমাদের খোলার সাথে সাথে আমাদের ছোটো ভাই সাফ সাফাইয়ের জন্য লেগে গেছে। এখান থেকে পাড়া খুলছে এই রুমে হল রোলটায়। তো স্ল্যাবটা খোলার পর ঠিক আমাদের এরকম আছে, স্ল্যাব খুব সুন্দরভাবে রয়েছে। আমাদের হল ঘরটা রয়েছিল তার, আর দুটো খাটাল বাকি আছে। এখানে একটা বিম রয়েছে আর এখানে একটা খাটাল। আর আমিও একটা রুম সামনে একটা রুম খুলেছি, দু নম্বর রুমটা। বড় তিন নম্বর রুম একেবারে লেগেছে, আমি আবার দু নম্বর এক নম্বর রুমটা খুলবো। এটা আমাদের এটা প্রথম রুম, এটা আমরা শেষে খুলছি। এই যে এই যে ক্লিপটা ক্লিপগুলো মারা রয়েছে সেটা আমরা সর্বপ্রথম খুলে নিয়েছি সবগুলো। দেখুন ঠিক এইভাবে প্রথমে তারপর খুলে নিতে হবে, ক্লিপটা খুলে নিতে হবে, তারপর এক বা একটা বা একটা রানার খুলে এলে ঠিক খসে খসে পড়ে যাবে। এর ফলে তাড়াতাড়ি কাজটা জলদি হয়। বাকি দুটো ক্লিট আছে আর এই দুটো চাপস আছে, খুলে নিই আমি। তো শেষ থেকে ভিডিওটা অবশ্যই দেখবে, ভালো লাগলে অবশ্য লাইক কমেন্ট এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটা একটু পুশ করতে হবে, কারণ আমি এখানে একাই আছি, ঠিক মতো শ্যুটটা করতে পারছি না আমি। তো বন্ধুরা লাঞ্চ টাইম তক আমাদের দুইটি রুম খোলা হয়ে গেছে। আমার বড় ভাইকে যেন হল ঘরটা পুরো কমপ্লিট করে দিয়েছে হয়েছে। তার কতটা হয়েছে, দুটি খাটাল হয়েছে ও একটি খাটাল বাকি রয়েছে। আমাদের ছোটো বাস সাফ করছিল একটা রুম, মানুষ সাফ করে কমপ্লিট করেছে। হুম কিছুটা বাকি রয়েছে, এই দু চারখানা বাকি কমপ্লিট করে দিয়েছে। আর সন্ধ্যা অবধি অবশ্য কমপ্লিট হয়ে যাবে আমাদের। তো লাঞ্চটা করে নিই, তারপর তো চলো দেখি লাঞ্চটা করে নিই আমি।
এই যে দুপুর লাঞ্চের পর বড়দা আমাদের এই যে খাটালটি বাকি রয়েছিল সেটি খুলে নিচে। ততক্ষণ পর্যন্ত আমরা, আমি আর ছোটো ভাই যে দুটো রুম খোলা হয়েছে সেই দুটো রুম রুমের পাটাগুলি সাফ করে নিই। তো এখানে তো দেখলে তোমরা একটা রুম সাফা হয়ে গেছে, একটা বাকি রয়েছে যেটা ছোটো ভাই সাফ করতে শুরু করেছে, আমি আরও সাফ করবো। তো এ রুমের পাটা কমপ্লিট হয়ে গেছে সাফ করা আমাদের। এই যে এখানে জড়ো হয়ে গেছে যাবতীয় মাল। চল সামনের রুমে যাই দেখি বড় ভাই কী করছে। এখানে খোলা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে বড়দা এখানে পরিষ্কার করতে আরম্ভ করে দিয়েছে। এই রুমটা যতগুলো রয়েছে। ফাইনালি বন্ধু আমাদের কাজ শেষ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে আমাদের। এই যে বড়দা আমাদের গাড়ি লোড করছে। তো আমাদের গাড়িও লোড হয়ে গেছে, আজ সন্ধ্যা হয়ে গেছে আমাদের।